আল্লাহ রসুল বললেন, ওবায়দারে, তুমি আষ্টে টানলে তোমার দাঁত দুটো ভাঙতো না। ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দাঁত দুটো ভেঙেছে, যদি এই আপনার কপাল থেকে এই লোহার বর্ম বের করতে গিয়ে যদি আমার ছাতি থেকে কলিজাও বের হয়ে যেত, আমার কোনো পরোয়া ছিল না। রসুলের প্রতি মহব্বত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় পানি ঢালছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আপনার আঁচল দিয়ে, উড়নি দিয়ে আপনার মাথার পানিগুলোকে, আপনার রক্তগুলোকে মুছছে। ওই বুড়ি এলো, আসার পর দেখলেন আল্লাহ রসুল শুয়ে আছে। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল সামনে গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, কালিজার টুকরা দুই দুইটা সন্তান মরা শোক আর মাথার তার স্বামী মরা শোক আমার অন্তর থেকে ধুয়ে মুছে আমি পরিষ্কার করে দিচ্ছি, আপনি জীবিত আছেন, এটাই মুসলমানের জীবনের সান্ত্বনা। বলি সুবহানাল্লাহ। ঘরে বসে ইসলাম পেয়েছি তো। আজান দিচ্ছে, এখানে আজান কোথায় আছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম।
হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহুম্মা রাব্বানা লা ইলাহা ইল্লাল্লাহ। দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতুল লিল আলামিন সাল্লি ওয়া সাল্লিম সাইয়্যিদিনা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
তো আমার কথা বলার ছিল, সংখ্যায় আমরা কম থেকেও, মুসলমানেরা সংখ্যায় কম থেকেও প্রত্যেকটি জেহাদের ময়দানে গিয়ে মুসলমানরা জিতেছে। সেটা কিসের শক্তি ছিল? লোকজনের শক্তি ছিল না ইমানি শক্তি ছিল? ইমানি শক্তি ছিল। বদরের যুদ্ধে 313 জন, এদের হলো 1000 জন, তাহলে আমাদের থেকে বেশি, কিন্তু জিতেছে কারা? মুসলমানেরা। উহুদের যুদ্ধে আমাদের 1000, তার মধ্যে 300 পালালো, 700, ওদের ছিল 3000, জিতলো কারা? মুসলমানেরা। মোতার প্রান্তে যে যুদ্ধ হলো, এই যুদ্ধে ওদের ছিল 1 লাখ, মুসলমানদের ছিল 3000, সেখানেও জিতেছে কারা? মুসলমানেরা। কোথায় 1 লাখ, কোথায় 3000? এই জন্য আল্লাহ রাব্বুল আলামীন বলছেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসিরাতান বিইজনিল্লাহ। তোমরা সংখ্যায় কম থাকলেও ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, তোমরা যদি ইমানদার হও, তোমরা যদি মুমিন হও, তোমাদের সাহায্য করা আমি আল্লাহর উপরে ওয়াজিব হয়ে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে ইমানের। আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে যদি আমরা ইমানদার হতে পারি। এখন আচ্ছা, ইমানকে আমরা কেউ দেখতে পাই? তাহলে আমার মধ্যে ইমান আছে, আমি যে ইমানদার, এই দাবিটা কি করে করব? করতে পারবো? দেখতে পাইনি তো। বৈজ্ঞানিকরা এখন তো বৈজ্ঞানিকের যুগ, কম্পিউটারের যুগ, ফেসবুকের যুগ, আপনার ইউটিউব, ইউমেট এইসবের যুগ, এরা ওইসব কিছু বুঝে না। বলে আনসিন is nothing, যা দেখতে পাইনি তা কিছুই নয়, there is no god. এখন যে ইমান, এই ইমানকে আমরা দেখতে পাই না। গুনাহ যে করি, গুনাহকেও তো আমরা দেখতে পাই না, আর নেকি যে করি, নেকিকেও তো দেখতে পাই না। কিন্তু শুনুন, আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তিনার সামনে যদি কেউ উজু করতো না, উজুর পানির মধ্য দিয়ে তার কি গুনাহ যাচ্ছে সেটা কিন্তু তিনি বলে দিতেন। বলি সুবহানাল্লাহ। ইমামে আজম যিনি, যারা হানাফি মাযহাব নিয়ে চলে তাদের ইমামের নাম হচ্ছে ইমামে আজম, অর্থাৎ আবু হানিফা রহমতুল্লাহ আলাই। তাহলে চোখে দেখার চোখ থাকলে নিশ্চয় দেখতে পায়।
দেখার চোখ আল্লাহ রাব্বুল আলামীন যাদেরকে দিয়েছেন তারা দেখতে পায়। আমরা সে চোখ করতে পারি না, সেই চোখ সেই জন্য দেখতে পাই না, কিন্তু দেখতে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামীন কি বলছেন শুনুন, ইন্নাল্লাহ হাস্তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহ হাস্তারা মিনাল মুমিনিনা, অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি মিনাল মুমিনিনা, ইমানদারদের কাছ থেকে তাদের জানকে এবং তাদের মালকে, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে, জান্নাতের বদলে। তো জান এবং মালকে আল্লাহ রাব্বুল আলামীন কাদের কাছ থেকে কিনেছে? ইমানদারদের কাছ থেকে। কাদের কাছ থেকে? আর বিনিময়টা কিসের? জান্নাতের। তাহলে শর্ত হচ্ছে ইমানদারদের কাছ থেকে আল্লাহ তাদের জান এবং মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করেছেন, অন্য কোনো বিনিময়ে নয় এবং অন্য কোনো জাতির কাছ থেকে নয়, স্রেফ ইমানদারদের কাছ থেকে। এখন আমি ওই দলে আছি কি না আছি এটাও তো জানার দরকার, বা এরকম ওই দলে যাওয়া, ওই দলে যদি না থাকি তাহলে ওই দলে যাওয়া দরকার, যদি থাকি আলহামদুলিল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন সুম্মা আমানু সুম্মা কাফারু, এমন একটা সময় তোমাদের কাছে আসবে তোমরা এখনই মুসলমান থাকবে, একটু পরে তোমরা বেঈমান হয়ে যাবে, আবার এক ঘন্টা পরে তোমরা ইমানদার থাকবে, আবার এক ঘন্টা পর তোমরা বেঈমান হয়ে যাবে। তাহলে যাবো কোথায়? এদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি ইমানদারদের কাছে তাদের জান এবং মালকে ক্রয় করেছি জান্নাতের বিনিময়ে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে এক্ষুনি তোমরা ইমানদার থাকবে, একটু পরেই বেঈমান হয়ে যাবে। শুনুন, আল্লামা আজানগাছি রহমতুল্লাহ দরবার, আজানগাছি রহমতুল্লাহ তিনি একটা ওয়াজিফা দিয়েছেন।